আজ আমরা পড়ব ছড়া আতাই পাতাই। আতাই পাতাই দুইটি বুড়ো দেখতে পেল পাহাড় চূড়ো, তত্তরিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো। আতাই পাতাই দুইটি বুড়ো দেখতে পেল পাহাড় চূড়ো, তত্তরিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো। মজার মাছ। পেতল দিয়ে দাঁত বাঁধালো চিতল মাছের মা, জোয়াল কাঁধে বোয়াল দেখে শিউরে ওঠে গা। পেতল দিয়ে দাঁত বাঁধালো চিতল মাছের মা, জোয়াল কাঁধে বোয়াল দেখে শিউরে ওঠে গা। খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। চাঁদের কণা। চাঁদের পানে চেয়ে চেয়ে রাত কেটেছে কত, তাই তো সোনা চাঁদের কণা পেয়েছি মনের মতো। চাঁদের পানে চেয়ে চেয়ে রাত কেটেছে কত, তাই তো সোনা চাঁদের কণা পেয়েছি মনের মতো। আইকম বাইকম তাড়াতাড়ি, আইকম বাইকম তাড়াতাড়ি, যদু মাস্টার শ্বশুর বাড়ি। রেল কম ঝমাঝম, পা পিছলে আলুর দম। আইকম বাইকম তাড়াতাড়ি, যদু মাস্টার শ্বশুর বাড়ি। রেল কম ঝমাঝম, পা পিছলে আলুর দম। ভাই ফোঁটা। ভাই ফোঁটাতে বোনের বাড়ি যম এসেছে ওই, বোন যমুনা দেয় যে ফোঁটা শাঁখ বাজলো কই। ভাই ফোঁটাতে বোনের বাড়ি যম এসেছে ওই, বোন যমুনা দেয় যে ফোঁটা শাঁখ বাজলো কই। Thanks for watching. Please like, subscribe and share.